পশুর ব্রেনের সাথে মানুষের ব্রেনের একটা পার্থক্য হল, একটি পশু শিশু জন্মায় মোটামুটি পরিণত একটি ব্রেন নিয়ে। একটি জেব্রা শিশু তার জন্মের ৪৫ মিনিটের মধ্যেই দৌড়তে শুরু করে। একটি জিরাফ শিশু জন্মের সাথে সাথেই দাঁড়াতে শেখে। ডলফিন জন্মেই সাঁতরাতে শুরু করে। কিন্তু মানব শিশু শুধু দাঁড়াতে বা কথা বলতে শিখতেই তার মাসের পর মাস লেগে যায়। পুরোপুরি স্বনির্ভর হতে আরও অনেক বছর। মানব শিশুর ব্রেন থাকে অপরিণত অবস্থায়। পরিবেশ, প্রেক্ষাপট, বেড়ে ওঠার সময়কার অভিজ্ঞতা, শেখার সুযোগ, এসব তাকে আস্তে আস্তে পরিণত করে। এবং বিজ্ঞানীরা বলছেন এই বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল জন্মের পর থেকে ২ বছর পর্যন্ত। এ সময় শিশু যত ভালো পরিবেশ পাবে, যত মমতা, মনোযোগ আর নতুন অভিজ্ঞতার সংস্পর্শে আসবে, তত তার ব্রেন বিকশিত হবে।